বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত এই চ্যানেলের আরেকটা নতুন বাংলা ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমাকে অনেকেই আজকাল কমেন্ট করে তোমরা জানাচ্ছ যে দাদা, আমরা যেই diploma কমপ্লিট করবো, diploma কমপ্লিট করার পর কোন জবটা ভালো হবে, PRIVATE JOB না government job, ঠিক আছে? তো এই নিয়েই আজকে ভিডিওটা বানাবো, ঠিক আছে? ভিডিও বানানোর মোটিভটা এইটুকুনি হচ্ছে তোমাদেরকে রিয়েলিটিটা, যেটা আমাদের বাস্তবতা, সেটা আমরা তোমাকে তুলে ধরতে পারি এবং কোনটা ভালো তোমাদের জন্য সেটা আমি জানাতে পারি, ঠিক আছে? তো ভিডিওটা তুমি যদি ক্লিক করে থাকো এবং তোমার যদি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পুরোনো ভিউয়ার্স হলে অবশ্যই সাবস্ক্রাইব করো তো আছেই, তোমরা সাথে সাথে একটু লাইকও করে দিও এবং তোমাদের বন্ধু বান্ধবীদের পুরো ফ্রেন্ড সার্কেলের সাথে আগুনের মতো শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা।
प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो।
তো যারা এখন বিভিন্ন কলেজে তোমরা পড়াশোনা করছো বা যারা পাস আউট হয়ে গেছো, ঠিক আছে, সবাইকার মনে একটা জিনিস তোমাদের বরাবরই থেকেই থাকে যে PRIVATE JOB ভালো হবে না government job ভালো হবে, কোনটা আমরা এক্সামের পর পাবো, কোনটা আমরা করবো, সেটা নিয়ে একটা তোমাদের বরাবরই একটা তোমাদের দ্বিধা তোমাদের থেকেই থাকে, ঠিক আছে? এবারে দেখো, প্রথমে আমি কথা হলো প্রাইভেট জবের নিয়ে, ঠিক আছে? তো প্রাইভেট জবটা তোমরা পাবে কী করে, ঠিক আছে? দেখো, অনেক কোম্পানি আছে যেগুলো প্রাইভেট জবের জন্য তোমাদেরকে এক্সাম দিয়ে পাস আউট হয়ে তারপর ইন্টারভিউ দিয়ে তোমাদেরকে PRIVATE JOB পেতে পারো, ঠিক আছে? দ্বিতীয়ত তোমরা অনেক ডাইরেক্ট ইন্টারভিউ থ্রুতেও তোমরা সেই প্রাইভেট জবটা পেতে পারো। আরেকটা হয় তোমাদের যেটা সবথেকে পপুলার, সেটা হচ্ছে কলেজের তরফ থেকে আমাদের একটা জব দেওয়া বা কলেজ ক্যাম্পাসিং জব যেটা আমরা বলে থাকি। কলেজে অনেক রকম কোম্পানি আসবে, ঠিক আছে? অবশ্যই সেটা কোনো রকম সরকারি কোম্পানি হবে না, আমি এটুকু তোমায় গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কোনো রকম কোম্পানি আসবে যেটা পুরোপুরি প্রাইভেটাইজেশন, মানে তার হাতে কোনো গভর্নমেন্টের কোনো থ্রু থাকবে না, সেই সব কোম্পানিগুলো এসে তোমাদেরকে হায়ার করবে, ঠিক আছে? এবং সেটা হবে কলেজের থ্রুতে। তো সেগুলোকে আমরা কী বলবো, PRIVATE JOB, ঠিক আছে? এবারে দেখো, প্রাইভেট জবের সবথেকে বড় একটা সমস্যা হলো আমাদের কারেন্টলি সিচুয়েশনে ওয়েস্ট বেঙ্গলে যে ওয়েস্ট বেঙ্গলে বেশি কোনো কোম্পানি নেই, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গলে কোম্পানির সংখ্যা খুবই কম, যেইগুলো আছে সেগুলোও প্রায় বন্ধ হতে বসেছে, বা যেগুলো এখন ওয়ার্কিং প্রসেসে আছে সেগুলোতেও কোম্পানিতে কর্মী ছাঁটাই চলছে, ঠিক আছে? মানে খুবই খারাপ অবস্থা চলছে, বিশেষ করে কোভিডের পর থেকে লোক নেওয়া বন্ধ করে দিচ্ছে, কর্মী কর্মী ছাঁটাই হয়ে যাচ্ছে, তার ফলে আমাদের রিক্রুটমেন্ট বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক আছে? এইবারে দেখো, এবার আমি এটা গেল প্রাইভেট জবের ব্যাপারটা, আবার আসছি প্রাইভেট জবে, আবার আসবো। এবার তুমি গভর্নমেন্টের জবের জিনিসটা তুমি শুনে নাও, ঠিক আছে? দেখো, এক কথাই বলতে গেলে যে কোনো government job জব হচ্ছে সবথেকে ভালো, ঠিক আছে, যদি তুমি পেতে পারো। এবারে গভর্নমেন্ট জবে একটা সিম্পল জিনিস তোমরা জানো, সিট সংখ্যা খুবই কম। যে কোনো আমাদের পিএসসির কোনো বেরোক, এসএসসির কোনো বেরোক বা কোনো স্টেটের বেরোক জব, মানে যেই আমাদের সিট সংখ্যাটা আছে সেটা তোমাদের খুবই কম থাকে, ঠিক আছে। তো এর জন্য কম্পিটিশান খুব বেড়ে বেড়ে যায় এবং সবাই পেতে পারে না, ঠিক আছে। কিন্তু তুমি যদি এখানে সব দিক থেকে সুযোগ সুবিধার জিনিস বলো তাহলে কিন্তু government job সব থেকে বেস্ট। এবারে যদি স্যালারি ব্যাপারটা তোমরা যদি জানতে চাও আমাকে অবশ্যই কমেন্টে করে জানাবে, আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো যে তোমরা প্রাইভেট জবে তোমরা কত থেকে কত স্যালারি পর্যন্ত পেতে পারো এবং গভর্নমেন্ট জবে কত থেকে কত স্যালারি পর্যন্ত পেতে পারো, ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। এই ভিডিওতে আমি শুধু বলে দিচ্ছি গভর্নমেন্ট জবে একটা জুনিয়র ইঞ্জিনিয়ার মানে যে diploma পাস আউট করে কোনো একটা জবে ঢুকে তার diploma র সার্টিফিকেটের দৌলতে তো সে পঁয়ত্রিশ হাজার টাকার স্টার্টিং স্যালারি সে পাবে, ঠিক আছে। পঁয়ত্রিশ হাজার টাকা থেকে তার শুরু হবে এবং এটা আরও অনেকটা এগিয়ে যাবে। সেটা যদি তোমরা ভিডিও বানাতে বলো আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। এবারে আবার চলে আসি চলো প্রাইভেট জবে, ঠিক আছে। এইবারে দেখো প্রাইভেট জবও যে আজকালকার দিনে পাওয়া যায় খুবই সোজা কিন্তু সেটা নয়, ঠিক আছে। কিন্তু প্রাইভেট জবের ক্ষেত্রে একটা জিনিস এখন চলে আসে, সেটা হচ্ছে পার্মানেন্ট নয়, ঠিক আছে। কোনো প্রাইভেট কোনো কোম্পানি এখন ডাইরেক্ট এমপ্লয় হিসেবে রিক্রুটমেন্ট করছে না, তারা রিক্রুটমেন্ট করছে অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে, ঠিক আছে। মানে তোমাকে ট্রেনি ইঞ্জিনিয়ার হিসেবে তোমাকে রিক্রুটমেন্ট করবে, একটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বানাবে যেটা তোমার এক বছরের ভ্যালিডিটি থাকবে, ঠিক আছে। এক বছরের ভ্যালিডিটি থাকে, আর অনেক অনেক কোম্পানি কী করে দু বছরের ভ্যালিডিটি করে দেয়, ঠিক আছে। সেইটা কমপ্লিট হওয়ার পর তোমার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা তুমি যেটা কোম্পানিকে যদি ওয়ার্কটা ভালোভাবে করে ডেলিভার করতে পারো তাহলে তোমাকে কিন্তু পরবর্তীতে তারা ডাইরেক্ট এমপ্লয় বানিয়ে নেবে, ঠিক আছে। তো প্রাইভেট জবের ক্ষেত্রে এই জিনিসটাই যে অস্থায়ী জিনিস হয়ে যায়, ঠিক আছে, তোমার কোনো জব সিকিউরিটি থাকে না, এই জিনিসটা একটু দাঁড়িয়ে যায়, ঠিক আছে। এবারে যদি আমি আরেকটা জিনিস বলি, প্রাইভেট জবের তারা স্যালারি কত পাবে, একটা সবথেকে যেটা জরুরি হচ্ছে স্যালারি, কারণ পেটে না খেয়ে পেটের জন্যই সবাই সব কিছু করছে অ্যাকচুয়ালি, মানে আলটিমেটলি, ঠিক আছে। তো দেখো প্রাইভেট জবের স্যালারি শুরু হচ্ছে প্রায় বারো হাজার টাকা থেকে, ঠিক আছে। এবং এটা কত দূর পর্যন্ত যেতে পারে এটার জন্য ডেডিকেটেড ভিডিও দরকার হয়, তুমি আমাকে অবশ্যই কমেন্টে জানাবে সবাই, তাহলে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। এবং এখন অনেকেরা jexpo অ্যাসপারেন্ট যারা jexpo এক্সাম দেবে তারাও এই ভিডিওটা হয়তো দেখছো, ঠিক আছে। তো এই ভিডিও দেখে কিন্তু কেউ ডিমোটিভেট হবে না, ঠিক আছে, কারণ স্কোপ কিন্তু সব জায়গাতে এরমই, ঠিক আছে। তুমি যেই ফিল্ডেই যাও স্কোপ কিন্তু এরমই, ঠিক আছে, তোমাকে সবার থেকে ছিনিয়ে নিতে হবে। দেখো গভর্নমেন্ট জবের যদি আমি কথা বলি, দেখো সিট তো তোমার একটাই লাগবে, তোমার সবসময় মোটি মোটিভেশনটা এরমই দরকার যে ভাই আমার সিট একটাই লাগবে, একটা সিট বেরিয়েছে মানে এটা আমার, ঠিক আছে, এরম ধরনের ব্যাপারটা থাকতে হবে, তাহলে তুমি government job পেতে পারো। বাদ বাকি প্রাইভেট জবের কথা আমি বলেই দিলাম, প্রাইভেট জবের স্যালারিটা একটু কম পাবে, ঠিক আছে, একটু অস্থায়ী হবে এই ব্যাপারটাই, ঠিক আছে। তো আশা করছি যারা এই ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো, যদি এখন লাইক করে থাকো লাইক করে দাও, ঠিক আছে। আশা করছি তোমাদের এই ইনফরমেশানটা অবশ্যই তোমাদের ভবিষ্যৎ জীবনে কাজে লাগবে। যারা পড়াশোনা এখন করছো ভালোভাবে পড়াশোনা করে যাও, ঠিক আছে। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।